কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের একটি অদ্ভুত রহস্যময় কাহিনী বলবো। ভাবুন তো, একজন দেবতা যার নাম নিলে সব বাধা দূর হয়, যাকে ছাড়া কোনো পূজা বা শুভ কার্য সম্পন্ন হয় না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তিনি স্বয়ং কৃষ্ণ ভক্ত। আপনি কি জানেন কে তিনি? হ্যাঁ, তিনি হলেন গণেশজি। আজকের আলোচনা আমরা জানব গণেশের আবির্ভাব কাহিনী, কেন তাকে পূজা করা উচিত, তার প্রিয় ফুল ও ভোগ কি, গণেশের প্রণাম মন্ত্র, বিশেষ করে কৃষ্ণ ভক্তদের জন্য গণেশ পূজার মাহাত্ম্য। তাই অনুরোধ করছি ক্লাসটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শ্রবণ করবেন, আর শেষে যদি আপনার মন ছুঁয়ে যায় তবে অবশ্যই এই ক্লাস অন্যদের সাথে শেয়ার করবেন। শিবপুরাণে বলা হয়েছে, একদিন পার্বতী দেবী তিনি স্নান করছিলেন। একসময় তিনি সেখানকার বালুকার দ্বারা কোথাও বর্ণনা রয়েছে তার ওটন দেয়া তিনি একটি মণ্ড তৈরি করে একটি বালকের সৃষ্টি করলেন, যাকে তিনি দ্বারের পাহারায় বসালেন। তিনি হচ্ছেন গণেশজি। গণেশজিকে মা পার্বতী দেবী অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত স্নেহ করতেন। তো তিনি যখন স্নান করার সময় তিনি দ্বার রক্ষী তাকে করছিলেন, শিবজি তখন ফিরলেন। সেই বালক তাকে প্রবেশ করতে দিল না। ক্রুদ্ধ শিবজি তার মস্তক ছেদন করলেন। পরে দেবী পার্বতীর অনুরোধে একটি হাতির মস্তক এনে তাকে জীবিত করলেন। সেই বালকই আজ আমরা সবাই যাকে জানি শ্রী গণেশ। এই দিন থেকে ঘোষণা হলো, যে কোনো পূজা, যজ্ঞ, শুভকার্য গণেশ পূজা ছাড়া সম্পূর্ণ হবে না। তাকে বলা হয় বিঘ্ন বিনাশক, যিনি সব বাধা দূর করেন। নারদ পুরাণে বলা আছে, যার নাম স্মরণ করলে সব কার্য সিদ্ধ হয়, তিনি হচ্ছেন গণেশ। গণেশের প্রিয় ভোগ বা উপকরণ কি? গণেশের প্রিয় ভোগ হলো মোদক ও লাড্ডু, যিনি ভালোবাসেন এবং তিনি ভালোবাসা অত্যন্ত তার প্রিয় হচ্ছে দুর্বা ঘাস, লাল জবা ফুল। তাই গণেশ পূজায় এগুলো নিবেদন করা হয়। অর্থাৎ প্রিয় ভোগ মোদক, লাড্ডু, আর প্রিয় ফুল লাল জবা এবং দুর্বা ঘাস। গণেশের প্রণাম মন্ত্র: বক্রতুণ্ড মহাকাশ সূর্যকোটি সমপ্রভ, নিবিষ্ট কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। হে মহাবলী গণেশ, আপনার কৃপায় আমার সব কাজ বিঘ্নমুক্ত হোক। এখন প্রশ্ন আসতে পারে, কৃষ্ণ ভক্তরা গণেশ পূজা কি করবেন কি করবেন না? ব্রহ্মসংহিতায় বলা হচ্ছে, গণেশ ভগবান গোবিন্দের চরণে শির নত করেন। অর্থাৎ গণেশজি নিজেই কৃষ্ণের ভক্ত, তিনি শক্তি পান কৃষ্ণ থেকে। তাই কৃষ্ণ ভক্তরা গণেশ পূজা করলে আসলত্ব দ্বারা গণেশকে দিয়ে কৃষ্ণ সেবার কাজে সাহায্য করা।
আমাদের শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আদি তিনি গণেশজি, ব্যাসদেব গণেশজির মাধ্যমেই তিনি রচনা করছেন। আর গণেশ ছিলেন নিজে স্বয়ং কৃষ্ণ ভক্ত। আর ব্রহ্মসংহিতায় ব্রহ্মাজি স্বয়ং এই গণেশ বিষয়েও ব্রহ্মসংহিতায় তুলে ধরেছে। তাই কোনো ভক্ত যদি গণেশ পূজা করতে চান, আগে কৃষ্ণকে ভোগ নিবেদন করুন, পরে গণেশের নামে সেটি উৎসর্গ করুন। গণেশজির কাছে প্রার্থনা করবেন, হে গণেশ, ভক্তিপথে যেন আপনি অবশ্যই আমার বাধা দূর করুন, যাতে কৃষ্ণ ভক্তি হয়। প্রতিদিন মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গণেশ পূজা ভক্তিপথের বাধা দূর করার জন্য। গণেশ স্বয়ং কৃষ্ণ ভক্ত। আসল পূজা তখনই হয় যখন আমরা কৃষ্ণ সেবা করি। তাই ভক্তবৃন্দ, আজ প্রতিজ্ঞা করি আমরা কৃষ্ণ ভক্তি জীবনের লক্ষ্য করব, গণেশজিকে অনুরোধ করব ভক্তিপথের বাধা দূর করতে। আর এই জ্ঞান আমরা অন্যদের সাথে শেয়ার করব যাতে তারা ভক্তি লাভ করতে পারেন। সবাই মিলে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।